Dayaç olur mu? ও কিന്നി চোরের বাচ্চা চোর কি করছিস এখানে চুরি করার মতলবে এসেছিস তাই না এই তোকে কে তোমার শাশকে দিয়েছে যেই আমার বয়ফ্রেন্ড গাইতে এখানে রেখে গেছে তুই বুঝেছিস যে জানালাটা খোলা আর Omni হাত বাড়িয়ে কিছু না কিছু চুরি করার ধান্দামি করছিস তাই না আমিও বুঝিনি ড্রাইভারগুলো যে কোথায় যায় এই চোরের বাচ্চা চোর তো শাশ তো কম নাতি জানিস আমি তোকে এখন কি করতে পারি আমি তোকে পুলিশে দিতে পারি বাহ তুমি ভুল করছ আসলে আমি এই গাড়ির মালিক আমি শুন না হাই হাই এসরি ও তে সর কই দিলে মা হ্যাঁ ও জানো না খোরাবে গাড়ির চাবি গাড়ি চাবি চুরি করার থাম না আর এখন যেই হাতে নাতে ধরা পড়েছে সে বলতেছে ম আমি এই গাড়ির মালিক এই ওরে আর ওই ডালে আরেকটা থাপড় মারতো বড় থাপড় ইচ্ছে তো আমার করছে যে আরেক গালে আমি থাপড় দেই কত বড় সাহসcoli যা আমি দেখে কুল দেখি जस्ट অবাক হয়ে যাচ্ছি ও কিনা বলে এত বড় গাড়ির মালিক ও এই ছোট লোকের বাচ্চা গেটআপ সেটআপ দেখেছিস একবার হ্যাঁ এই গেটআপে তুই এত বড় গাড়ির মালিক দাবি করছিস এত বড় গাড়ি বাবার জুবরে চোখে দেখেছিস হ্যাঁ আমি না সত্যি অবাক হয়ে যাচ্ছি সূর্যই কাজগুলো কিভাবে করে কেไง সব ড্রাইভার রাখে যে ড্রাইভারগুলো জানালা খুলে কোথাও চলে যায় আরে মা তুই ড্রাইভারের কথা বাদ দে এই চোরের একটা ব্যবস্থা কর ওর একটা ব্যবস্থা কর তারপরে দেখছি সূর্য আশোক হ্যাঁ ঠিক বলেছ আমি চাই না সূর্যের কোনো ক্ষতি হোক এই চোরের বাচ্চাটাকে তো বাবা কোথাও তো মেকানিক পেলাম না বাবা what do you mean by baba i should die কৃষক বলছো তুমি পাগল টাগল হয়ে গেছো এই লোকটা তোমার বাবা হয় কি করে একবার পা থেকে মাথা পর্যন্ত দেখো না একটা চোরের বাচ্চা চোর তোমার বাবা হয় কি করে এটা তুমি কি করলে আমার মেয়েকে তুমি ভালোবাসো পছন্দ করো কিন্তু এই লম্পটটার কারণে এই চোরের কারণে তুমি আমার মেয়ের হাত তুললে চুপ আর একটা কথা বলবেন না আপনি আপনার মেয়ে আমার সামনে আমার বাবাকে অপমান করতেছে চোর বলে অপমান দিচ্ছে সেটা দেখছেন না আপনি বাবা কি হয়েছে কি হয়েছে শুনবি এই গাড়িটা যখন নষ্ট হয়ে গেছে তুই মেকার আনতে গেলি আমি একটু ঠিক করতে রয়েছিলাম আমারে আইসা তান্দা দইরা চুর কইয়া আমার গালে একটা থাপ্পর মারছে আমি কইছি মা আমি শুন না আমি এই গাড়ির মালিক বিশ্বাসই করে নাই আমার যা কয়ে গাল গালাজ করছে বাবা চুপ করো তুমি আমি বুঝতে পেরেছি তোমাকে আমি কি বলেছিলাম এই সামনে গাড়ি রাখা আছে গাড়ির সামনে গিয়ে দাঁড়াও আর এখানে এসেই তোমার বাবার সাথে এরকম বাজে বিয়ে করলে আমার বাবার কাছে থাপ পড়ছিল তুমি আমি চেয়েছিলাম তোমার সাথে তোমার মায়ের সাথে আমার বাবাকে পরিচয় করিয়ে দিতে আর তোমরা এখানে কি করলে আমার বাবার গায়ে হাত তুললে তোমাদের এত বড় সাহস হয় কি করে হ্যাঁ বুঝতে পেরেছি আরে তোমার সাথে রিলেশন করে ভুল করেছি কারণ তোমার মতো অকিনি ফকিনিরা আমার যোগ্য না তুমি এত বেশি লেকচার দিও না সামান্য একটা অকিনি ফকিনির জন্য তোমার এত দরদ না সে তোমার বাবা এটা ভাবতে আমার অবাক লাগছে এরকম একটা লোকের সাথে কিনা আমি সম্পর্ক করেছিলাম ছি আমার না ভাবতে লজ্জা লাগছে যে তোমাকে আমি ভালোবাসি একটা অকিনি ফকিনির জন্য তুমি আমার গায়ে হাত তুলেছো আমার সাথে মিসবিহেভ করেছো চুপ করুন অনেক বলেছেন কাকে ফকিনি বলছেন আমার বাবাকে আমার বাবা এই শহরের দশ জনের মধ্যে একজন বিজনেসম্যান আমার বাবার কোটি কোটি টাকা সম্পত্তি আছে কিন্তু সে সে আবহাওয়াকে ভয় পায় পাঁচত্ব নামার পরে সে বুক বিলাসীতা পছন্দ করে না সে সাধারণ জীবনযাপন পছন্দ করে তাই সেইভাবে থাকে তার মানে আপনারা মানুষের পোশাক দিকে বিবেচনা করে তাই তো আসলে পোশাকে না মানুষের পরিচয় না মানুষের হয় ব্যক্তিত্বের মধ্যে শুনুন আপনার মেয়ে যে ভুলটা করেছে না আমি আজকের পর থেকে আপনার মেয়ের সাথে আমাদের সম্পর্কটা কন্টিনিউ করতে পারছি না কারণ ওর মতো মেয়ে আমার হওয়ার যোগ্যতা রাখে না সরি আঙ্কেল দেখুন আমি সত্যি সত্যি আপনাকে চিনতে পারিনি কিভাবে চিনবো বলুন তো আপনি যেরকম গেটআপ ধরে আছেন একটা কোটিপতি মানুষ কখনো এরকম গেটআপে থাকে না আপনি নিজেকে একবার আয়নায় দেখুন আপনি কি পোশাক পরে আছেন এই পোশাক পরে থাকলে যে কোনো মানুষ শুধু আমরা না আমাদের জায়গায় যদি অন্য কোনো মানুষ থাকে তারাও ভাববে যে আপনি একটা চাকর আর তা না হয়তো বা আপনি একজন চোর আর হ্যা বুঝলাম আমরা আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি তার জন্য আঙ্কেল আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি প্লিজ আমাদের আপনি ক্ষমা করে দেবেন বাস অনেক হয়েছে কি বললে আমার ভালোর জন্য করেছো ভেবেছ চোর আরে হতে পারে সে চোর ধরে নাও চোর কিন্তু সেই লোকটা তোমার বাবার বয়সী যাই হোক এর আগে যে তোমার আসল লোকটা আমার সামনে চলে আসছে আমি আর তোমার মতো বাজি মেয়েকে বিয়ে করছি না এখন আমার সামনে থেকে যাও যা বলছি লেখাপড়া করলে শিক্ষিত হয়ে যায় না শিক্ষার একটা জ্ঞান থাকতে হয় এই যে তোমরা আমার সাথে যে ব্যবহারটা করছো এটা আসলে ঠিক করো নাই গা এই যে গাড়িটা না আমার এই ছেলে একদিন শুধু বলছিল বাবা আমার একটা গাড়ি লাগবো আমি ছেলেটা বলছিলাম যা গাড়িটা কিনে নিয়ে সেই গাড়িটা হইছে এইটা এটার মালিক হইছে আমি আর আমার এই গাড়িটা নষ্ট হওয়ার পর আনতে গেছিল আমার ছেলে আমি গাড়িটা ঠিক করতে লইছিলাম আর আপনি চোর কইয়া আমার গাড়িতে থাপ্পন মারলেন আসলে কাজটা করলেন না আপনারা ভুল করছেন ভুল বাবা এই মেয়ে তুই বিয়ে করবি না এই মেয়ে আমার বাড়ি যোগ্য হতে পারে না কি বাবা কি বলেছে শুনতে পাচ্ছে যা ওখান থেকে যা বলছি সরি বাবা আমাকে ক্ষমা করে দিও আসলে ওরা যে এতটাই নীচ আর এতটা নিচু মনের মানুষ আমি কখনো ভাবতে পারিনি বাবা চলো বাবা আসো